লজ্জা চার প্রকার। এক প্রকার হলো আল হায়া ও মিনাল্লাহ, আল্লাহকে লজ্জা করা। দ্বিতীয় আল হায়া ও মিনাল মালাইকা, ফেরেশতাদের লজ্জা করা, ফেরেশতাদেরকে লজ্জা করা। তৃতীয় আল হায়া ও মিনান নাস, মানুষকে লজ্জা করা। চতুর্থ আল হায়া ও মিনান নফস, নিজেকে নিজে লজ্জাবোধ করা, লজ্জা করা। এক নম্বর আল হায়া ও মিনাল্লাহ, আল্লাহকে লজ্জা করা। আল্লাহকে লজ্জা করার অর্থ হচ্ছে মানুষের দিলে এটা ঢুকিয়ে নেওয়া যে আমি যাই করি সব কিছু আল্লাহ পাক দেখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় সব কাজে আমার সাথে আছেন। আল্লাহ পাক সূরা আলাকে আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ পাক সব কিছু দেখেন? সে কি জানে না আল্লাহ পাক দেখছেন, তাকে দেখছেন। আল্লাহ পাক সূরা কফের ষোলো নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক বলেন, আমি মানব মানুষ সৃষ্টি করেছি, ইনসান সৃষ্টি করেছি, মানুষের নফস তাকে কুমন্ত্রণা দেয় সেটাও আমি জানি, মানুষের নফস মানুষকে কুমন্ত্রণা দেয় আমি সেটা জানি। আমি আল্লাহ তো বান্দার গলার ধমনির চেয়ে বেশি নিকটে আছি। আল্লাহ আমাদের গলার ধমনির চেয়েও নিকটে আছে। তার মানে আমরা যখন যাই করছি বলছি সবকিছুই আল্লাহ পাক অবজার্ভ করছেন, সবকিছুই আল্লাহ পাক দেখছেন। তারপরেও কেন আমরা অপরাধ করি? ঘরে হোক, গোপনে হোক, প্রকাশ্যে হোক, সবকিছু দেখেন কে? আল্লাহ। গোপনে করলেও দেখেন আল্লাহ, প্রকাশ্যে করলেও আল্লাহ দেখেন। তারপরে কিভাবে আমরা অপরাধ করি? এটাই আল্লাহ পাক বলছেন, আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখছেন? এজন্যে প্রথমত লজ্জা করতে হবে কাকে? আল্লাহকে। রে আল্লাহ তো দেখেন, আরে আল্লাহ আমার রব দেখছেন, আমি গুনাহ করতেছি, নাফরমানি করতেছি, এটার চেয়ে লজ্জা আর কি হতে পারে? এটা হলো লজ্জা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা আল্লাহকে যথাযথভাবে লজ্জা করো।
তিরমিজি শরীফের দুই হাজার চারশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহকে তোমরা যথাযথভাবে লজ্জা করো। শুধু যেন তেন লজ্জা করলে হবে না, আল্লাহকে তোমরা যথাযথভাবে লজ্জা করো। সাহাবা ইকরাম বললেন, ফাকুল্লা ইয়া রাসূলুল্লাহ ইন্না লিনাস্তাহয়ি ওয়ালহামদুলিল্লাহ। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো লজ্জা বোধ করি, লজ্জা করি, লজ্জা শরম আমাদের আছে, আল্লাহ পাকের প্রশংসা বলে আলহামদুলিল্লাহ বললেন। নবীজি বললেন, লাইসা যালিক, না এটা নয়, বিষয়টা এমন নয়। ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহকে যথাযথভাবে লজ্জা করার অর্থ হচ্ছে আন তাহফাজার রাসা ওয়া মা ওয়া, আল্লাহকে লজ্জা করার অর্থ হলো, এক নম্বর হলো তোমার মাথাকে হেফাজত করা এবং মাথার ভিতরে যা কিছু আছে তাকে হেফাজত করা। তোমার মাথা হেফাজত করা, মাথার ভিতরে যত চিন্তা চেতনা আছে সব কিছুকে হেফাজত করা। তুমি চিন্তার মাঝে চিন্তার মাঝে অপরাধ করবা না, না এমন হতে পারে না। চিন্তার জগতে গিয়ে তুমি অপরাধ করবা না, এমন হতে পারে না। আল্লাহকে যথাযথ লজ্জা পাওয়ার অর্থ হলো চিন্তার মাঝেও তুমি অপরাধ করতে পারবা না, নাফরমানি করতে পারবা না। দুই নম্বরে নবীজি বলেন, তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, পেটের পেটকে তুমি হেফাজত করো এবং পেটের মাঝে যা কিছু আছে তুমি তা হেফাজত করো। আমরা পেটকে হেফাজত করব, হালাল হারাম, হারাম কিছু থেকে নিজেদের পেটকে হেফাজত করব। হারাম আমাদেরকে হারামের ধারে কাছেও যাওয়া যাবে না, পেটে যেন কোনো প্রকারের হারাম কিছু প্রবেশ না করে। নবীজি বলেন, এটাই তোমার আল্লাহকে লজ্জা পাওয়া, যথাযথভাবে লজ্জাবোধ করা হবে যদি তুমি তোমার পেটকে হারাম থেকে হেফাজত করতে পারো। তিন নম্বর হলো আল্লাহকে যথাযথ করার অর্থ, তিন নম্বর হলো ওয়ায়াতাযাক্কারুল মাউত ওয়াল বিলা। তিন নম্বর হলো তুমি মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যদি স্মরণ করো আল্লাহকে লজ্জাবোধ হয়ে যাবে। ওয়াল বিলা, মৃত্যুর পরে তুমি গলে যাবে, পচে যাবে। গলে যাওয়া পচে যাওয়ার কথা তুমি স্মরণ করো। আহারে, আমার যখন মরণ হবে কবরে আমাকে রাখা হবে, কবরে রাখলে আমি পচে যাব, গলে যাব, আহারে আমার তখন কি অবস্থা হবে? নবীজি বলেন, ওয়ায়াতাযাক্কারুল মাউতা ওয়াল বিলা, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর পরে পচে যাওয়ার কথাটাকেও স্মরণ করো। তুমি তো এখন তোমার শরীর যেভাবে আছে, মৃত্যুর পরে কবরে রাখার পরে সেটা তেমন থাকবে না, পচে গলে যাবে, সেটাকে স্মরণ করো। নবীজি বলেন, আল্লাহকে যথাযথভাবে লজ্জাবোধ করতে হলে চার নম্বর হলো চার নম্বর হলো মান আরাদাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের আশা রাখে, আখিরাতে সফল হবে, আখিরাতে আখিরাতে জান্নাত অর্জন করতে পারে। যেই ব্যক্তি এরকম আশা রাখে, তারকা জিনাতাদ দুনিয়া, সে যেন দুনিয়ার জিনতকে, সৌন্দর্য, দুনিয়ার জাকজমক চাকচিক্যকে তরক করে, পরিহার করে চলে। ফামান ফাআলা যালিক, যেই ব্যক্তি এই চারটি কাজ করবে, ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, নবীজি বলেন সেই ব্যক্তি যথাযথভাবে আল্লাহকে লজ্জা করলো। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন আল্লাহকে যথাযথভাবে লজ্জা করো। কিভাবে লজ্জা করতে হবে তো তাও নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা মানুষকে লজ্জা করি, লোক লজ্জায় অনেক কাজ করি, আবার অনেক কাজ পরিহার করে চলি। মানুষকে লজ্জা করে, লোক লজ্জায় আমরা অনেক কাজ করি, আবার অনেক কাজ করি না। আহারে মানুষ কি বলবে, মানুষের লজ্জায় আমরা অনেক কাজ ছেড়ে দিই। অথচ নবীজি বলেন লজ্জার ব্যাপারে আল্লাহ পাক মানুষের চাইতে বেশি অধিক হকদার। আমরা মানুষের লজ্জায় করি না, আর নবীজি বলেন না, যে এই লজ্জা মানুষকে করো, এই লজ্জার বিষয়ে আল্লাহ আরো মানুষের মানুষ থেকে বেশি হকদার। আবু দাউদ শরীফের চার হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা, عن بهز بن حكيم رضي الله تعالى عنه عن أبيه عن جده قال, হযরত বাহজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা তার বাবার পিতা থেকে বর্ণনা করেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে তিনি প্রশ্ন করে বললেন, হে আল্লাহর রাসূল, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাদার, আমাদের যে গোপনাঙ্গ আছে, আমাদের যে সতর আছে, আল্লাহ কর্তৃক যে সতর গোপনাঙ্গ আমাদেরকে দিয়েছেন, সেটা কার সামনে আমরা কার সামনে আমরা আবৃত রাখবো, আবার কার সামনে অনাবৃত রাখবো? আমাদের সতর কে দেখতে পারবে আর কে দেখতে পারবে না? নবীজিকে প্রশ্ন করা হলো। নবীজি বললেন, ইহফাজ আওরাতাকা, তুমি তোমার সতরকে ডেকে রাখো, তোমার গোপনাঙ্গ ডেকে রাখো, ইল্লা মিন যাওজাতিকা, আও মা মালাকাত ইয়ামিনুক, তুমি তোমার সতর ঢেকে রাখো, তোমার গোপনাঙ্গ ঢেকে রাখো, এটা গোপন রাখবা, আবৃত রাখবা, তবে তোমার স্ত্রী এবং দাসীদের ছাড়া। তোমার স্ত্রী তোমার সতর দেখতে পাবে। তৎকালীন সময়ে সেই দাসীর প্রথা ছিল, তারাও তোমার সতর দেখতে পাবে। আর সবার থেকে তোমার সতরকে তুমি আবৃত রাখবা, গোপন রাখবা, ঢেকে রাখবা। ওই সাহাবী বলতেছেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইযা কানাল কওমু বা'দুহুম ফি বা'দ, যখন আমরা একটা কওম, যখন আমরা জাতি, আমরা সবাই একত্রে থাকবো, একের অপরের সাথে মিলেমিশে থাকবো, তখন আমাদের সতরের কি রূপ হবে? নবীজি বলেন, ইন ইসতাতাতা আল্লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা, যতদূর সম্ভব তোমরা তোমাদের একে অপরের থেকে তোমাদের গোপনাঙ্গ আর সতরকে ঢেকে রাখবা, আবৃত রাখবা, কেউ যেন তোমাদের কারো সতর না ডাকে, কেউ যেন কারো সতর না দেখে। আমরা একত্র থাকলে কারো সতরের দিকে কেউ তাকাতে পারবো না। নবীজি নিষেধ করেছেন। সতর কতটুকু? নাভির নিচ থেকে, পুরুষের জন্য নাভির নিচ থেকে হাঁটুর আগ পর্যন্ত। কারো সতর কেউ আমরা যেন না দেখি, রাসূল নিষেধ করেছেন। আজকে তো আমাদের ছেলেরা নাভির নিচে প্যান্ট পরে, নাভির উপরে, হাঁটুর উপরে ছোট প্যান্ট পরে হাঁটে, হাঁটে না? ছোট ছোট বড় হয়, বড় বড় ছেলেরা বালেগ হয়ে গিয়েছে, উপযুক্ত ছেলেরা হাঁটা চলা করে। নবীজি নিষেধ করেছেন, না, হারাম, হারাম, হারাম। নাভির নিচ দেখিয়ে তুমি চলাফেরা করবা, হাঁটুর উপর দেখিয়ে চলাফেরা করবা, এটা হারাম। জনবসতিতে এভাবে মানুষের সামনে এভাবে চলাফেরা করা, এটা তোমার জন্য হারাম। আমাদের ছেলে পেলে নাতি নাতনি যারা আছে তাদেরকে আমরা নিষেধ করে দিব। সাহাবী বললেন, ইদা কানা আহাদুনা খালিয়া, এটা তো আমরা জন জনপদে যখন হাঁটবো তখন কারোর কারোর দিকে কে তাকাবো না, সতরের দিকে তাকাবো না, কিন্তু আমরা মানুষ লজ্জায়, লোক লজ্জায় করি না। এই মানুষকে যে লজ্জা করি তার চেয়ে বেশি লজ্জা করা দরকার কাকে? আল্লাহকে। এই জন্যে বেডরুমে গেলে যে নির্জন, কেউ দেখছে না, আমি সতর খুলে ঘুমাবো, এরকম সুযোগ ইসলামে দেয়নি। আমাকে তখনও ঢেকে থাকতে হবে, তখনও আমাকে ঢেকে থাকতে হবে। গোসলখানায় গেলে যে আমরা সতর খুলে গোসল করি, নিষেধ। কারণ মানুষের, আমার এই সতরটা মানুষ দেখলে এটা আমি কি করি? অপছন্দ করি, আমার ভালো লাগবে না। তো আল্লাহ রাসূল বলছেন, আল্লাহু আহাক্কু আন মিনহু মিনান নাস, যে মানুষের চাইতেও বেশি লজ্জার ব্যাপারে হকদার কে? আল্লাহ। কথা কি বুঝতেছেন আপনারা? বললে বুঝলে উপর দিকে তাকিয়ে কথা বলবেন, বুঝতেছেন কিনা? নিচে তাকিয়ে ঘুমালে মনে করবো আপনারা বুঝতেছেন না। আমরা এগুলো আমাদের দরকার যে আমি গোপনে থাকি, যেভাবে থাকি, আমার সতর ঢেকে থাকতে হবে। নারীদের সতর হলো একেবারে পুরাটা, পুরা শরীর নারীর সতর। আজকে তো আমাদের এই সতরের বিষয়ে আমরা উদাসীন। যাই হোক, বলতেছিলাম আমাদের সতর আমাদেরকে ডেকে রাখতে হবে, আল্লাহকে লজ্জাবোধ করা। দুই নম্বর হলো আল হায়াউ মিনাল মালাইকা, ফেরেশতাদেরকে লজ্জাবোধ করা। আল্লাহ পাক বলতেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন। সূরা ইনফিতার আল্লাহ পাক বলেন তোমাদের উপর সংরক্ষকগণ রয়েছে, কিরামান কাতিবিন, তোমাদের পাশে তোমাদের উপর রয়েছে কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ। ইয়ালামুনা মা তাফআলুন, তারা তা জানে তোমরা যা করছো। সুতরাং ফেরেশতাদেরকে লজ্জা করো, আল্লাহকে তো লজ্জাবোধ করবা, আল্লাহ দেখেন। ফেরেশতাদেরকেও আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, তোমরা যা করো, যা ভাবো, তোমরা যা কিছু করছো ফেরেশতারা তা দেখছে। এটা আল্লাহ পাক ফেরেশতাদেরকে ক্ষমতা দিয়েছেন। সুতরাং ফেরেশতাদেরকেও লজ্জাবোধ করো, আল্লাহ দেখেন, ফেরেশতারাও দেখে। তৃতীয় নম্বর হলো আল হায়াউ মিনান নাস, মানুষকে লজ্জাবোধ করা। মানুষকে তুমি লজ্জাবোধ করো, লজ্জা পাও, শরম করো। সিলসিলাতু আহাদিস সহিহার এক হাজার পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা। আন হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, লা খায়রা ফি মান লা ইয়াস্তাহি মিনান নাস, তার মাঝে কোনো কল্যাণ নেই যে মানুষকে লজ্জা করে না। মানুষকে যে ব্যক্তি লজ্জা করে না তার মাঝে কোনো কল্যাণ নেই। লজ্জা করে না, রাস্তা দিয়ে হাঁটা চলা করে সতর খুলে, তার মাঝে কল্যাণ নেই। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা কারিতা আন ইয়ারাহুন নাস ফালা তাফআলহু ইযা খালাউত, যেটা মানুষ দেখো, দেখলে তুমি অপছন্দ করো, সেটা তুমি গোপনেও নির্জনেও তুমি করবা না, সেটা নির্জনেও করা যাবে না। মানুষকে লজ্জাবোধ করতে হবে। রসুল সতর্ক করেছেন, খালি গায়ে চলা যাবে না। আমাদের এই বুকটা সতর নয় পুরুষের জন্য, তারপরও বুক দেখিয়ে রাস্তায় খালি গায়ে চলতে নবী নিষেধ করেছেন। খালি গায়ে যে এই যে গোসলখানায় খালি গায়ে গোসল করি, এটাও নিষেধ করেছেন।
এটাকে আমরা মামুলি মনে করি না, না। নিসাই শরীফের চারশত ছয় নম্বর হাদিসের বর্ণনা, আন ইয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ইয়াগতাসিলু বিল বারাজ। হযরত ইয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তিকে খালি জায়গায়, উন্মুক্ত জায়গায় গোসল করতে দেখলেন। ফাসাইদাল মিম্বর ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। নবীজি মসজিদে গিয়ে মিম্বরে উঠলেন, মিম্বরে আরোহণ করলেন, আল্লাহর প্রশংসা করলেন, ওয়া আসনা আলাইহি, আল্লাহর গুণগান করলেন। তারপরে নবীজি বললেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হালিমুন হাইয়্যুন সিত্তির। নিশ্চয় আল্লাহ হলেন ধৈর্যশীল, লজ্জাশীল এবং গোপনকারী মানুষের গুনাহ খাতাকে আড়ালকারী আল্লাহ। ইউহিব্বুল হায়া ওয়াস সতর, আল্লাহ পাক লজ্জাশীলতাকে এবং পর্দাকে আল্লাহ পাক পছন্দ করেন। নবীজি বলে, নবীজি তখন মিম্বরে উঠে বলেছেন, ফাইজা তাসালা আহাদুকুম ফালিয়াস্তাতির, তোমরা যখন কেউ গোসল করবা তখন পর্দা দিয়ে তোমরা গোসল করবা। ওই সাহাবী পুরুষ ছিলেন যিনি জনপদে উন্মুক্ত জায়গায়, খালি জায়গায় গোসল করতেছেন। ওই সাহাবী কি ছিলেন? পুরুষ ছিলেন। ওই পুরুষকেও নবীজি বলছেন, তুমি যখন গোসল করবা একটু পর্দা করে গোসল করবা, মানুষ তোমার এই মূল সতর না দেখলেও কি হবো, তোমার শরীর তো দেখতেছি, এটা যেন না হয়। এগুলো আমরা আসলে পরোয়া করি না, একটু সাধারণভাবেই আসলে এগুলার মাধ্যমে আমাদের ইজ্জত সম্মান একটু বৃদ্ধি পায়। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রসুলের হাদিস একটু শুনবো, মানবো, মানার চেষ্টা করব। শুধু তাই নয়, আমরা অনেক মানুষ আছি কাম কাজ করি, আমরা আমাদের উরু এই অংশটা মানে একটু অনেক অনেক সময় আছে কাপড় রানের মাঝখানে চলে যায়, কাজ করি বা হাঁটা চলা করি, এমনিতেই করি। নবীজি নিষেধ করেছেন, নবীজি আমাদেরকে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফের চার হাজার চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, হযরত জুরআ ইবনে আব্দুর রহমান ইবনে জারহাদ রাদিয়াল্লাহু তাআলা তার পিতা থেকে বর্ণনা করেন, কানা, তিনি বলেন, কানা জারহাদুন মিন আসহাবিস সুফফা, এই জারহাদ তিনি আসহাবিস সুফফার একজন অন্যতম সদস্য ছিলেন। তিনি বলেন, জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে ছিলেন। ওয়া ফাখিযি মুনকাশিফাতুন, আমার উরুদেশটা উন্মুক্ত ছিল, অনাবৃত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমা আলিমতা আন্নাল ফাখিদা আওরা, তুমি কি জানো না যে উরুদেশটা তোমার সতর, এটা তুমি জানো না, এটা কেন তুমি খোলা রাখছো? নিষেধ করেছেন। আজকে তো আমরা কি করি, আমাদের রান এভাবে লুঙ্গিকে এভাবে পেঁচিয়ে রানটা খোলা রাখি, আমরা চলি। নিষেধ করেছেন। ভাই, মুরব্বীরা, যুবকরা, একটা চলি আমরা আমাদের সতর ঢেকে চলি। হারাম, হারাম কাজ কেন ইচ্ছা করে করব? সতর যেন কেউ না দেখে, উরুদেশ রান এটা যেন খোলা না থাকে।
শুধু তাই নয়, মৃত যারা তাদের যেন না দেখা হয়। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী, উনি কাজ করতেছেন, আমাদের কাজ নয়, ওই সময়ের পাথরগুলো বিশাল বিশাল পাথর ছিলেন। আবু দাউদ শরীফের চার হাজার ষোলো নম্বর হাদিসের বর্ণনা, আন মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আল মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হামালতু হাজারান সাকিলান ফাবাইনা আমশি, আমি বিশাল ভারী একটা পাথর বহন করে হাঁটছিলাম। ফাসাকাতা আন্নি সাওবি, আমার পরনের বস্ত্র হঠাৎ করে খুলে গেল। ফাকাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমাকে বললেন, খুযা আলাইকা তাওবাক ওয়ালা তামশু উরা। নবীজি আমাকে বললেন, হে আমার সাহাবী, তুমি তোমার কাপড়কে সামলিয়ে নাও। ওনার মাথার উপর বিশাল বড় পাথর, লুঙ্গি বস্ত্র লুজ হয়ে খুলে গিয়েছে। নবীজি বলছেন, না, এমন যেন না হয়, কাপড় সামলাও আগে, জমিনে তুমি উলঙ্গ হয়ে চলাফেরা করবা না। এটাই হলো মানুষের লজ্জা, আমি একে অপরকে লজ্জাবোধ করব। চার নম্বর হলো আল হায়া মিনান নাফস, আমি নিজেকে নিজে লজ্জাবোধ করব, নিজেকে নিজে লজ্জাবোধ করব। কিভাবে? যে ফাহাকুন নাস ফাইযা হাম্মা বিকাবিহিন আন ইয়াতাসাওয়ারা আহাদাম মিন নাফসিহি কাআন্নাহু ইয়ারা। মানুষ নিজেকে নিজে লজ্জা করার অর্থ হলো যখন নিজের কোনো কুচিন্তা আসে তখন নিজে একটু দিল থেকে কল্পনা করবে যে আরে আল্লাহ তো দেখছেন, অন্য অন্য কেউ আমাকে দেখছে, এরকম কল্পনা করতে হবে। আমার লজ্জা লাগা, লজ্জা থাকা দরকার। আবু সুফিয়ান যখন মুসলমান হয়নি মাক্কি জীবনে, বুখারী শরীফের সাত নম্বর হাদিসে বিশাল হাদিস, যখন আবু সুফিয়ান মুসলমান হয়নি তখন বাদশাহ হেরাক্লিয়াসের কাছে যখন সাহাবীরা গেছিল, ওখান থেকে আনতে গেছিল, তখন আবু সুফিয়ান বলতেছে, ওখান থেকে আসার পরে বলতেছেন, ফাওয়াল্লাহি লাউলাল হায়া, উনি বলতেছেন আল্লাহর কসম, যদি আমার লজ্জা এ বিষয়ে লজ্জা না থাকতো যে মানুষ আমাকে মিথ্যাবাদী বলবে, এরকম লজ্জা যদি আমার না থাকতো, আমি তার বিষয়ে মিথ্যা কথা বলতাম। লাকাযাবতু আনহু, যে আমি মুহাম্মদের বিষয়ে মিথ্যা কথা বলতাম। যেখান আবু সুফিয়ান কাফের থাকা অবস্থায়ও যে লজ্জার ভয়ে কি করে নাই, মিথ্যা কথা বলে নাই। আর আমাদের আমাদের কি অবস্থা? আমরা লজ্জা করি, নিজের প্রতি নিজের লজ্জা আছে। এই জন্য লজ্জা আল্লাহকে করব, আমার আশেপাশে ফেরেশতারা আছে ফেরেশতাদের করব, আমাদের জনপদ মানুষ আছে মানুষকে করব, নিজেকে নিজের লজ্জা করব।